বাবা যদি একটু দাঁড়াইতেন, আপনার সাথে একটু কথা বলতাম, যদি একটু বসতেন। কি হয়েছিল কাকা আপনার পায়ের
আমার এটা মেরুদণ্ড ভাঙা,
মেরুদণ্ড ভাঙ্গা? পাও তো দেখা যায় যে
পাও এমনি ঠিক আছে, পাও এলে এখন ঠিক থাকলো, এমনি পাও সব ঠিক আছে, কিন্তু তারপরে পাও এনে চিকন হয়ে গেছে।
পাও ঠিক আছে,
এর কারণটা হলো কি জন্য আমার মেরুদণ্ড ভাঙা?
কিভাবে ভাঙছিল?
এটা বহু কথা, এটা আমি অ্যাক্সিডেন্ট করছিলাম আর কি। এটা ভাঙছিল এটা 2011 সালের 27শে জানুয়ারি আর কি।
2011 সালে। পরবর্তীতে চিকিৎসা করেন নাই?
পরবর্তীতে ওটা চিকিৎসা করছিলাম, পরিহারি পরে ভালো হয়েছিলাম। তো এখন আর মানে ভালো বলতে কি এটা আর বেশি কিছু হারণ দেবে না আর কি।
মেরুদণ্ড সমস্যা হয়েছিল কিভাবে, মানে ব্যথা পাইছিলেন, ভাঙছিলেন কিভাবে?
এটা কেমিক্যালের বস্তা পড়ে গেছিল, মানে আমার উপরে এই কেমিক্যালের বস্তা স্ট্রাইক দেওয়া হবে, এরকম বস্তার খামাল ভাঙিয়ে উপরে পড়ছিল আর কি। হ্যাঁ, এইভাবে মেরুদণ্ড ভেঙেছিল।
পরে চিকিৎসা করেন নাই বাবা?
পরে চিকিৎসা করছি, চিকিৎসা করি এখন আমি এই যে এরকমভাবে চলাফেরা করতে পারি। কিন্তু
এখন তো মনে হয় যে মানে ভিক্ষাই করতেছে।
এইগুলি আমরা আমি কি বলবো, আমার আর এগুলি বলতে তো ইচ্ছাই করে না।
না, আপনারা দেখলাম যে রাস্তা পার হইতেছে যেভাবে।
এরকম কি ঠিক আছে, যাই হোক, আমি আপনার অল্প কথা কই আর কি, কিন্তু আপনি যেভাবে জানতে চাইতেছেন এভাবে আপনার আমি জানাইতে চাই।
আচ্ছা বলেন।
আমার এগুলি বহু সময়ের দরকার।
জি
এক নম্বর কথা হলো কি জানেন, আমি আগে ভালো ছিলাম।
জি।
আমি 2011 সালের 27শে জানুয়ারি এরকমভাবে কেমিক্যালের বস্তা আমার উপরে স্ট্রাইক ভেঙে পড়ে গেছিল। পরে এরকমভাবে মেরুদণ্ড ভাঙছি, আমি এরকমভাবে চিকিৎসা করছিলাম, ভালো হয়েছিলাম। আমার বউ বাচ্চা ছেলে মেয়ে এগুলি নাই, আমি নিজে সংগ্রাম করি করি চলি আর কি, ঠিক আছে কথাটা। কিন্তু এগুলি বহু কথা, আমি আপনাদের কত কথা কম, আমার এগুলি কইতে ভালো লাগে।
আপনার কি কোনো মোবাইল নাম্বার আছে? আমি তাহলে আমার কাছে একটা হুইল চেয়ার ছিল, তাহলে আপনার দিতাম,
হুইল চেয়ারের দরকার নেই, আমি হুইল চেয়ারে চলতে পারি না, হুইল চেয়ার আমারই আছে।
চলতে পারবো। আপনারই আছে। দেখ এইভাবে তো চলা তো অনেক কষ্ট হইতেছে, কারণ
চলাফেরা করা কষ্ট হলে এটা তো আমার তকদির, এটা আমি মানিয়ে নিতে হবে।
যেভাবে রাস্তাটা পার হইলেন দেখলাম।
আর ঠিক আছে কথাটা, এখন এটা কি করবেন নাকি আমার বোঝার, এটা তো বিকল্প কোনো পথ নাই।
না, কিছু তো করার নাই,
এখন বিকল্প পথ একটাই, এটা যেন আমি হাঁটতে পারবো, এখন তো আমি হাঁটতে পারবো না। আরেকটা বিকল্প পথ আছে, সেটা হলো কি জানেন, যেন আমি এরকমভাবে রাস্তাঘাটে না চলি, তাহলে এর জন্য তো আমার পিছনে লোকের দরকার। যেহেতু আমার বউ বাচ্চা ছেলে মেয়ে আত্মীয় স্বজন এগুলি কিচ্ছু নাই, এই দুনিয়াটা আমি আমার, এই জন্য না এগুলি বিয়ে শাদী করছে।
আর কেউ না। বিয়ে শাদী করছিলেন না?
এই জন্যে কি জানেন, আমি নিজে চলতে যাই হেরি, আমার এরকমভাবে চলতেই হয়, কিচ্ছু করার নাই, আছে কিচ্ছু করার
তাও যদি বসে যদি এক জায়গায় কিছু করতে পারতেন।
বসে এক জায়গায় কিছু করার এগুলি আমার ইচ্ছা আছে, কিন্তু এগুলি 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 যেন আমি এক জায়গায় আমার একটা চিন্তা চেতনা আছে যে আমি কোনো এক সময় আমার একটা ইয়ে আইলে আমি এক জায়গায় বয়ে বয়ে একটা দোকান করবো আর কি। কিন্তু আমি যদি এক জায়গায় বয়ে বয়ে দোকান করতে যাই তাহলে তো আমার একটা লোক লাগবে, লোক লাগবে না।
হ্যাঁ, মালামাল আনার জন্য, মানে সব কিছুর জন্য লোক ছাড়া সম্ভব না, কি বলেন?
হ্যাঁ, সহযোগিতার একটা লোকের, হ্যাঁ, সহযোগিতার একটা লোকের দরকার আছে। তা আমি এগুলি কি জানেন, মানে এগুলি চেষ্টা চেতনায় আছে আর কি, এইগুলি সময় লাগবে আর কি আমার।
থাকেন কোথায়?
আগে আবার তো দেন এই জায়গাতে আর কি, এই হাতি
এই হাত দিয়ে থাকেন। দেশের বাড়ি কোথায় বাবা?
দেশের বাড়ি হলো শেরপুর জেলা, শেরপুরদি থানা, ৯ নং কুড়িকাহনিয়া ইউনিয়ন, গ্রামের নাম খড়ুয়া।
দেখ, দোয়া করি আপনাদের, দোয়া ছাড়া তো আর কিছু করতে পারবো না,
হ্যাঁ অবশ্যই অবশ্যই দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন।
কারণ কিছু করার নাই, আর কি করার, কারণ আল্লাহ জানি এরকম কেউ না করে,
হ্যাঁ এই সবচেয়ে ভালো কথা।
এরকম কিছু না করে। কাকা এটা আমি যা পারলাম আপনার দিলাম, এটা কিছু কিনে খাই, কিছু কিনে খায়।
আচ্ছা ঠিক আছে, এটা সমস্যা নেই।
তো ভালো থাকেন কাকা, মনে কষ্ট নিয়ে না, দোয়া করি যে আল্লাহ তাআলা আপনার সুস্থ করুন।
ঠিক আছে, আমিও আপনার জন্য দোয়া করবো আর কি।